রামপুরহাটে তরুণীকে ধর্ষণে অভিযুক্ত তৃণমূল কংগ্রেসের বহিষ্কৃত কাউন্সিলর ও রামপুরহাট শহর কমিটির সহ সভাপতি প্রিয়নাথ সাউ ওরফে টিঙ্কুকে গ্রেপ্তারের দাবিতে আজ বীরভূমের রামপুরহাটে বিজেপির বিক্ষোভ মিছিল। আজ বীরভূমের রামপুরহাটে বিজেপির দলীয় কার্যালয় থেকে মিছিল বের হয়, তারপর রামপুরহাট থানার সামনে গিয়ে বসে বিক্ষোভ দেখায় বিজেপির কর্মী ও সমর্থকেরা। পরে রামপুরহাট থানার আইসির কাছে একটি স্মারকলিপি জমা দেয় বিজেপির কর্মী সমর্থকেরা। বিজেপির দাবি, অভিযোগের 24 ঘন্টা অতিক্রম হয়ে যাওয়ার পরও এখনও পর্যন্ত অভিযুক্তকে গ্রেপ্তার করেনি রামপুরহাট থানার পুলিশ। অবিলম্বে তাকে গ্রেপ্তার করতে হবে, তা না হলে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনে নামবে বিজেপি।
গ্রেপ্তারের দাবিতে, 8 নম্বরের কাউন্সিলরের গ্রেপ্তারের দাবিতে, মহিলা নির্যাতনের বিরুদ্ধে, মহিলা নির্যাতনের বিরুদ্ধে, নারী নির্যাতনের বিরুদ্ধে, অত্যাচারের বিরুদ্ধে, অত্যাচারের বিরুদ্ধে, নারী নির্যাতনের বিরুদ্ধে, 8 নম্বর কাউন্সিলরের নারী নির্যাতনের বিরুদ্ধে, 8 নম্বর ওয়ার্ডের নারী নির্যাতনের বিরুদ্ধে, সন্ত্রাসের বিরুদ্ধে, ভয় সন্ত্রাসের বিরুদ্ধে, নারী নির্যাতনের বিরুদ্ধে, অত্যাচারের বিরুদ্ধে, অত্যাচারের বিরুদ্ধে।
রামপুরহাট পৌরসভার তৃণমূল কাউন্সিলর 8 নম্বর ওয়ার্ডে তার নামে যে অভিযোগ জমা করেছেন, সঠিক তদন্ত করে তার গ্রেপ্তারের দাবিতে আজকে বিজেপির পক্ষ থেকে রামপুরহাট থানায় আমরা এসেছি ডেপুটেশন দেওয়ার জন্য। আমরা প্রথমেই বক্তব্য দেওয়ার জন্য ডেকে নেব বীরভূম সাংগঠনিক জেলার সহসভানেত্রী মাননীয়া শ্রাবস্তী ব্যানার্জি।
কয়েকদিন আগে আমরা সবাই যখন এখানে ডেপুটেশন দিতে আসি, তখন একটা কথা বারংবার বলেছিলাম।
দেখুন, আপনারা জানেন যে তৃণমূলের রাজ্যে নারীরা সুরক্ষিত নয়, বোনেদের নিরাপত্তা নাই, মায়েদের দুশ্চিন্তা দিন দিন বাড়ছে। আমাদেরই সহনাগরিক বোন, সে থানায় দুদিন আগে কমপ্লেন করেছে, একজন কাউন্সিলর সে একটা মেয়েকে অর্পিতা দাস নামে তাকে নির্যাতন করেছে, দিনের পর দিন তাকে ধর্ষণ করেছে এবং পরবর্তী সময় তাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে সহবাস করেছে বলে পরে একটা বাচ্চা হয়েছে এবং সেই বাচ্চাও নাকি সংশ্লিষ্ট কাউন্সিলরের। আমরা সেই বিষয়ে যাচ্ছি না। আমরা মনে করি কাউন্সিলর একটা প্রশাসনিক পদ, সেই পদে বসে থেকে যাদের মায়েদের বোনেদের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব, সে যদি ধর্ষক হয়, সে যদি শাসক যদি শোষক হয়, তাহলে আমাদের ভারতীয় জনতা পার্টি রাজ্যের প্রধান বিরোধী দল, আমরা আমাদের রাজনৈতিক কর্মসূচি আমরা স্তব্ধ রাখতে পারি না, আমাদের রাস্তায় নামতে আমরা বাধ্য। তাই আমরা আজকে আমাদের দিদি ভাইদের সঙ্গে নিয়ে, মহিলা নেত্রীদের সঙ্গে নিয়ে মা বোনেদের নিরাপত্তার দাবিতে, বোনেদের সুরক্ষার দাবি নিয়ে রামপুরহাট থানায় এসেছিলাম। আমাদের বক্তব্য পরিষ্কার, নারীর নিরাপত্তা দিতে হবে, বোনেদের সুরক্ষা দিতে হবে। তাই এই আমাদের সহনাগরিক, আমাদের বোন যে অভিযোগ করেছে সেই অভিযোগের প্রপার ইনকোয়ারি হতে হবে এবং সংশ্লিষ্ট কাউন্সিলরকে আইনের আমলে আনতে হবে। এই দাবিতে আমরা আজকে থানায় এসেছিলাম। আমাদের প্রশাসনের সঙ্গে বক্তব্য শুনে এবং বলে আমরা আশ্বস্ত যে প্রশাসন এর বিহিত ব্যবস্থা করবে।
ভাত শুধু খাবার নয়, ভাত মানে বাঙালির অনুভূতি। আর সেই অনুভূতির সেরা নাম VK gold rice.